আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব পেটের গ্যাসের সমস্যা দূর করতে পারে বা পেটের গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করতে পারে যে পাঁচটি খাবার, সেই পাঁচটি খাবার নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যাদের পেটে গ্যাসের সমস্যা রয়েছে বা তারা সাধারণত এই পাঁচটি খাবার আপনাদের দৈনিক জীবনের যে খাদ্য তালিকা রয়েছে সেই খাদ্য তালিকার মধ্যে আপনি অন্তর্ভুক্ত করতে পারেন, তাহলে আপনার অতিরিক্ত গ্যাসের সমস্যাটা কিন্তু দূর হয়ে আসবে। আমরা সাধারণত যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা কি করে বাজার থেকে যে গ্যাসের ওষুধ কিনে এনে খাই এবং সেটা দেখা যাচ্ছে কন্টিনিউ মাত্রা আমরা খেতে থাকি এবং ওষুধটা কিছুদিন পরে অর্থাৎ দুই থেকে এক মাস, পনেরো দিন, এক মাস বা দুই মাস পরে সেই ওষুধটা কাজ করে না, আমরা আবার নতুন একটিকে ওষুধকে আবার কিনে আবার সেটা একই দুই থেকে তিন মাস পরে কিন্তু কাজ করে না। এবং এক সময় দেখা যায় যে কোনো প্রকার গ্যাসের ওষুধই কিন্তু আমাদের যে গ্যাসের সমস্যাটাকে দূর করছে না। এবং আমরা তারা যদি গ্যাসের ওষুধটাকে বাদ দিয়ে আমরা যে কিছু খাবার রয়েছে, যে যে পাঁচটি খাবারের নাম বলবো, সেই পাঁচটি খাবার যদি আমাদের দৈনিক জীবনের খাদ্য তালিকায় আমরা যোগ করতে পারি তাহলে আমাদের পেটে যে গ্যাসের সমস্যা রয়েছে সেই সমস্যাটা কিন্তু সহজেই দূর হয়ে আসবে। এই খাদ্য তালিকার মধ্যে যে পাঁচটি খাবারের মধ্যে প্রথম যে খাবারটিকে বলবো সেটি হচ্ছে শসা। শসা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী একটি খাদ্য এবং এতে রয়েছে ফ্লাভিনয়েড এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যার কারণে পেটে যে গ্যাসের উদ্যোগ রয়েছে সেটাকে কমিয়ে নিয়ে আসে। অর্থাৎ আমাদের যে অর্থাৎ শসা যে অ্যান্টি ইনফ্লামেটরি যে ইফেক্টটা, সেই ইফেক্টটা কি করে যে আমাদের পেটে বা পাকস্থলীর মধ্যে যে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয় সেটাকে দূর করে, অর্থাৎ সেটাকে কমিয়ে নিয়ে আসে। এর ফলে কিন্তু আমাদের যে পেটে গ্যাস রয়েছে সেই গ্যাসটা কিন্তু সহজে দূর হয়ে আসে। দুই নম্বরে যে খাদ্যটা রয়েছে সেটির নাম হবে দই। দই আমাদের এক হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে বা দই আমাদের হজম শক্তিটাকে দ্রুত খাবার হজমে সহায়তা করে এবং এতে করে দেখা যাচ্ছে দ্রুত হজম হওয়ার খাবারটা যে দ্রুত হজম হয়, হজম হওয়ার ফলে আমাদের পেটে যে গ্যাস রয়েছে যে গ্যাসের জামাটা কিন্তু দূর হয়। অর্থাৎ পাক আমরা যে দই রয়েছে দইয়ে থাকে যে প্রোবায়োটিক, প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে, যেটা গুড ব্যাকটেরিয়া বলে বা ভালো ব্যাকটেরিয়া বলে, সেই ব্যাকটেরিয়া কিন্তু খাবার হজম করতে আপনাকে বেশ সহযোগিতা করতে পারে। তাহলে আমরা সাধারণত দুই ধরনের দই পাওয়া যায়, তার মধ্যে আমরা চেষ্টা করব টক দইকে খাওয়ার জন্য, কারণ টক দইয়ে সাধারণত আর্টিফিশিয়াল যে চিনি রয়েছে বা সুগার সেটাকে কিন্তু ব্যবহার করা হয় না, অর্থাৎ বাড়ি থেকে চিনি বা সুগার ব্যবহার করা হয় না। কিন্তু দেখা যাচ্ছে মিষ্টি দই রয়েছে সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে চিনি বা সুগার যোগ করা হয়। সেজন্য আমরা চেষ্টা করব যে আমাদের খাদ্য তালিকায় টক দইকে রাখার জন্য, অর্থাৎ আমরা শসার পরে আমাদের খাবারের তালিকায় টক দইকে রাখতে পারি।
তিন নম্বরে খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে পেঁপে। পেঁপেতে রয়েছে পেঁপেতে রয়েছে পাপায়া নামক এক ধরনের এনজাইম, যেটা খাবারটাকে হজম করতে সহায়তা করে, অর্থাৎ এটি আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে। তাহলে যাদের খাবার হজমের সমস্যা রয়েছে বা খাবার সহজে হজম হচ্ছে না, তারাও কিন্তু পেঁপেটাকে খেতে পারেন, ফলে আপনার খাবারটা দ্রুত হজম হবে। এবং আপনি যদি নিয়মিত পেঁপে খান, দেখা যাবে পেঁপে খাওয়ার যদি অভ্যস্ত করেন তাহলে আপনার গ্যাসের সমস্যা রয়েছে পেটে, সেই গ্যাসের সমস্যা কিন্তু দূর হয়ে আসবে। তাহলে আমাদের খাদ্য তালিকায় আমরা সাধারণত কি পেঁপেকে রাখার চেষ্টা করব। চার নম্বরে যে খাবারটা রয়েছে সে খাবারটার নাম হলো কলা এবং হচ্ছে কমলা। কলা এবং কমলা এবং কলা পাকস্থলীর যে অতিরিক্ত সোডিয়াম রয়েছে সেটাকে দূর করতে সহযোগিতা করে। অতিরিক্ত সোডিয়াম বা সোডিয়ামযুক্ত যে খাবার বা অতিরিক্ত লবণাক্ত যে খাবার রয়েছে, অর্থাৎ লবণাক্ত খাবারের মধ্যে কিন্তু সোডিয়াম থাকে, লবণের মধ্যে সোডিয়াম থাকে এবং এই সোডিয়ামটা কি করে পানি দূরে রাখে, অর্থাৎ এটি পানিগ্রাহী পদার্থ বলে। এবং এটি পানি দূরে রাখার ফলে দেখা যাচ্ছে যে এই পানিটা আমাদের পাকস্থলীর যে লেয়ার বা পর্দা রয়েছে এটা চতুর্দিকে পানিটা জমা হয় এবং জমার ফলে দেখা যাচ্ছে যে সাধারণত খাবারটাকে হজম করার যে উপাদানগুলো দরকার রয়েছে সেই উপাদানগুলো আসতে পারে না ঠিকমতো, সেই কারণেই কিন্তু পেটে গ্যাস তৈরি করে অতিরিক্ত লবণাক্ত খাবার বা সোডিয়ামটা। এবং এই অতিরিক্ত লবণ বা সোডিয়ামটাকে কি করে কলা এবং কমলা সেটাকে দূর করে। এই দূর করার ফলে কিন্তু আমাদের পেটে যে গ্যাসের সমস্যা রয়েছে সেটা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া কলার মধ্যে রয়েছে সলিউবল ফাইবার রয়েছে, যেটার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করার একটা ক্ষমতা কিন্তু কলার রয়েছে। অর্থাৎ যাদের আমাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কষা পায়খানার সমস্যা রয়েছে তারা কিন্তু আমরা খাবারের তালিকায় কলাটাকে যোগ করতে পারি। তাহলে আমাদের কিন্তু পেটে গ্যাস কমার সাথে সাথে কিন্তু আমাদের যে কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য সেটাও কিন্তু একসাথে দূর হবে। পাঁচ নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হবে আদা। আদা সবচেয়ে কার্যকরী অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে আদার মধ্যে এবং এই অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান সমৃদ্ধ খাবার হওয়ার কারণেই কিন্তু আদা আমাদের পেট ফাঁপা এবং পেটে গ্যাস হওয়ার এই সমস্যাটাকে দূর করে। অর্থাৎ আমাদের পাকস্থলীতে কোনো প্রকার যদি ইনফ্লামেটরি ইনফ্লামেশন বা প্রদাহ হয়ে থাকে সেটাকে দূর করে কিন্তু আমাদের পেটের পেট ফাঁপাটা বা গ্যাসের সমস্যাটাকে দূর করে। এবং যাদের পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা রয়েছে তারা সাধারণত আদাটাকে কুচি করে লবণ দিয়ে সেটাকে কাঁচা চিবিয়ে খান, দেখা যাবে যে কিছুক্ষণের মধ্যে আপনার পেটে যে গ্যাসের সমস্যা রয়েছে বা পেট ফাঁপার যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু দ্রুত আপনাকে দূর হয়ে যাচ্ছে। তাহলে আদাটা আপনি দ্রুত উপকার করতে পারে গ্যাসের সমস্যা বা পেট ফাঁপার কারণে। তাহলে এ ছিল যে পাঁচটি খাবার আমাদের যে পেট রয়েছে, যে গ্যাস রয়েছে সেই গ্যাসের সমস্যাটাকে দ্রুত দূর করতে পারে, বা এই যে পাঁচটি খাবার আমাদের পেটে গ্যাস হতে দেয় না সেই পাঁচটি খাবার নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা পরামর্শ করতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।